সবাইকে স্বাগতম আরেকবার P Coaching Center-এ। তো আমাদের আজকের যে থাম্বনেল সেটা দেখতে পাচ্ছ তোমরা যে গ্রামীণ ব্যাংকে যে নিয়োগ হবে 2024 সালে, তার একটা নোটিশ এসেছে পরীক্ষা সংক্রান্ত। তো পরীক্ষাটা সংক্রান্ত যে নোটিশ সেটা সম্পর্কে আলোচনা করা হবে। তো যে গ্রামীণ ব্যাংকে যে নিয়োগ হয় এটা প্রতি বছর হয়ে থাকে, প্রতি বছর একবার করে হয়। তো এইবারে যেটা ভ্যাকেন্সির আপডেট পাচ্ছি সেটা প্রায় হচ্ছে 20,000-এর কাছাকাছি। তাহলে 20,000 প্লাসও হতে পারে, 20,000 একটু সামান্য নিচে হতে পারে। কী কী পদে থাকছে? ক্লার্কে এবং PO এবং SO। তাহলে গ্রামীণ ব্যাংকে যে নিয়োগ হবে 2024 সালে তার হচ্ছে 20,000 ভ্যাকেন্সি এবং কোন কোন পদ থাকছে? ক্লার্ক, PO এবং SO। ঠিক আছে। তার যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো সেই অফিসিয়াল নোটিশে কী কী বলেছে সেটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে কি, tentative calendar of online CRP for RRBS or PSBS 2024 এবং 2025। তাহলে CRP বা IBPS যে ক্লার্ক, IBPS যে ভ্যাকেন্সিটা সেটার যে টেন্টেটিভ একটা ক্যালেন্ডার 2024 এবং 2025 সেশনের, সেই তার যে শিডিউল, সেই শিডিউলটা কিন্তু এই নোটিশে কিন্তু প্রকাশিত হয়েছে। এই নোটিশে কী কীভাবে কী কী হবে, মানে কবে থেকে পরীক্ষা শুরু বা কবে থেকে ফর্ম ফিল আপ সেটা আমরা জানিয়ে দিচ্ছি। তো RRBS বা CRP RRB X13 মানে 13 নম্বর সংখ্যক আর কি, office assistants and CRP, office assistant এবং CRP RRB যেটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম হবে, তাহলে যে প্রথম যে পরীক্ষাটা সেটা হচ্ছে কি অফিস অ্যাসিস্ট্যান্ট। তাহলে অফিস অ্যাসিস্ট্যান্টসের যে প্রিলিমিনারি এক্সামিনেশান ডেট, সেটা প্রিলিমিনারি যে এক্সামিনেশান ডেট সেটা হচ্ছে কত তারিখে? 3/8/2024, 4/8/2024, 10/8/2024 এবং 17/8/2024। আগস্টের 3 তারিখ থেকে তারপর যে প্রিলিমিনারি যে এক্সামিনেশানটা হবে সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এবং সিঙ্গেল এক্সামিনেশান যেটা হচ্ছে অফিসার স্কেল 2 এবং স্কেল 3, সেটা হচ্ছে 29/9/2024 সেপ্টেম্বর মাস নাগাদ। এবং মেন এক্সামিনেশন যেটা হবে সেটা হচ্ছে কি অফিসের স্কেল 1-এর হচ্ছে 29/9/2024 আর অফিস অ্যাসিস্ট্যান্টসের হচ্ছে 6/10/2024। এটা গেল আমাদের অফিস অ্যাসিস্ট্যান্টসের ক্ষেত্রে স্কেল 1 এবং স্কেল 2 এর ক্ষেত্রে। এবারে যেটা আসছে সেটা হচ্ছে IBPS, যেটা হচ্ছে কি IBPS ক্লার্কের যে পরীক্ষার যে ডেটটা, সেই ডেটটা কী কী, যে পরীক্ষার ডেট যেটা হচ্ছে কি একটা হচ্ছে ক্লার্কের, একটা PO, একটা হচ্ছে SO। তাহলে ক্লার্কের যে প্রিলিমিনারি পরীক্ষার ডেটটা সেটা হচ্ছে কত তারিখ থেকে? প্রিলিমিনারি এক্সামিনেশন ডেট হচ্ছে 24 তারিখ, 24/8, 25/8 এবং 31/8।
আর তার যে মানে কী বলবো মেন পরীক্ষা সেটা হচ্ছে মেন এক্সামিনেশন, সেটা হচ্ছে 13/10/2024। তাহলে 8-এর মাসে পরীক্ষা শেষ হচ্ছে, প্রায় আমরা 2 মাস সময় পাচ্ছি মেন পরীক্ষার জন্য। তারপরে যেটা হচ্ছে পিওর ক্ষেত্রে, পিওর যে প্রিলিমিনারি যে এক্সামিনেশান ডেটটা সেটা হচ্ছে কত তারিখ থেকে 19/10/2024, একটা হচ্ছে 20/10/2024, দুদিন। আর মেন এক্সাম যেটা হচ্ছে 30/11/2024। এবার হচ্ছে এসওর ক্ষেত্রে যে পরীক্ষার ডেটটা সেটা মাত্র একদিন মাত্র দিয়েছে, সেটা হচ্ছে 9/1/2024 এবং মেন এক্সাম যেটা হচ্ছে কি 14/12/2024। এবারে রেজিস্ট্রেশন করতে কী কী লাগবে সব কিছু এখানে মেনশন করা আছে যে কী কী লাগবে। প্রথমে লাগবে যে the registration online মোডে অ্যাপ্লাই করতে হবে, আর এক কপি ফটো লাগছে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে, সিগনেচার লাগছে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে, এবং যে বাঁ হাতে সরি বাঁ আঙুলের যে ছাপটা লাগবে সেটা 20 থেকে 30 কেবির মধ্যে। স্ক্যান কপি হচ্ছে হ্যান্ড রাইটিং ডিক্লারেশন, একটা ডিক্লারেশন কপি থাকবে, সেটা ফিল আপ করার পর আর 50 থেকে 100 কেবির মধ্যে সেটাকে প্রোভাইড করতে হবে। এবারে যদি তোমাদের খুব হ্যাঁ যদি বেশি ইনফরমেশান চাওয়ার প্রয়োজন লাগে তো সেক্ষেত্রে তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে IBPS সেইখানে গিয়ে তোমরা সেটা কিন্তু খোঁজ নিতে পারো। এবং এই যে দেখাচ্ছে যে ডেট দিয়েছে যে 15/1/2024 তারিখে এটা বার হয়েছে। টোটাল বলতে গেলে পরশু দিকের আর কি 15/1/2024 তারিখে এই নোটিশটা বার হয়েছে। তো কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সেই কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন তার ভিডিও একটা আমি নিয়ে আসবো যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টস কী কী লাগবে সেটা বলেই দেওয়া হলো, এবং এর যে সিলেবাস সেই সিলেবাস নিয়েও কিন্তু একটা আলোচনা হবে। এইটুকু আজকের বলার ছিল। তো যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। ঠিক আছে।